নতুন অপরচুনিটি কার্ড বিষয় যেতে আগ্রহী, কিভাবে আবেদন করবেন, অনেকেই এটা নিয়ে কনফিউজ আছেন। আপনাদেরকে আমি ধীরে ধীরে সবগুলো ভিডিও নিয়েই দেখাবো কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি প্রয়োজন হবে এবং ডকুমেন্ট কিভাবে আপনি কালেক্ট করবেন, এছাড়াও ব্লক অ্যাকাউন্ট কিভাবে খুলতে পারবেন এবং অনলাইন আবেদনের ক্ষেত্রে কিভাবে অ্যাকোমোডেশন, হোটেল বুকিং করবেন সহ নানান তথ্য নিয়ে আমি কয়েকটি ভিডিও দিব। তবে আজকে আপনাকে আবেদনের পূর্বে যে সকল নিয়ম জানতে হবে তা নিয়ে মূলত এখানে ভিডিওটি করা হয়েছে। দেখুন, জার্মান এম্বাসি গত এগারোই সেপ্টেম্বর বাংলাদেশিদের জন্য আবেদনের যে ফর্ম আছে সেটাকে বাংলাদেশ ইনক্লুড করে দিয়েছে এবং তার জন্য তারা ফেসবুকে ইতিমধ্যে একটি স্ট্যাটাস দিয়েছে। আমরা যদি একটু নিচের দিকে দেখি, এখানে এই যে এখানে লিখে দিয়েছে তারা, attention visa application started September eleven, অর্থাৎ এখানে জব অপরচুনিটি কার্ড ভিসার জন্য আপনাকে আবেদন করার জন্য যেই ওয়েবসাইট সিস্টেম চালু করেছে, এখন থেকে আপনাকে সম্পূর্ণ অনলাইন বেসিসেই আবেদন করতে হবে। তবে অনলাইন বেসিসে আবেদন করার জন্য আপনি কিভাবে আবেদন করবেন তার বেসিক যদি আপনার না জানা থাকে তাহলে আপনার জন্য আবেদন করাটি অনেক কষ্ট হয়ে যাবে। এখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন এবং কি কি তথ্য আপনার প্রয়োজন হবে। Apply for accommodation card online, opportunity card online, অর্থাৎ এগারো তারিখের আগে যদি আপনি এই অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করে থাকেন, সেগুলো ইতিমধ্যে মেল দিয়ে তারা বাতিল করে দিয়েছে, বলেছে যে নতুন করে আবেদন করার জন্য। যাদের মেল দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে তাদের ক্ষেত্রে তারা আগেরগুলো দিয়েই আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আর যাহারা এখনো ইমেল পান না অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাহারা নতুন সিস্টেমে আবেদন করুন। আবেদনের সময়সীমা অনুযায়ী তিন মাস থেকে এক বছরের ভিতরে আপনি অ্যাপয়েন্টমেন্টের ডেট পাবেন বলে আশা করা যাচ্ছে। আবেদনের ক্ষেত্রে এখানে পয়েন্ট বেসিস এবং স্কিল ওয়ার্কার হিসাবে আবেদন করতে পারবেন। Point system is used to determine where you are eligible to opportunity card based on your qualification, knowledge is the and life circumstance.
যদি পয়েন্ট বেসিসে আপনি আবেদন করেন তাহলে আপনার অবশ্যই সিক্স পয়েন্ট প্রয়োজন হবে এবং যদি আপনার একটি ইউনিভার্সিটি ডিগ্রি থাকে তাহলে আপনি স্কিল ওয়ার্কার প্রফেশন হিসেবে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এখানে কিছু নিয়ম আছে। স্কিল ওয়ার্কার প্রফেশন হিসেবে আবেদনের ক্ষেত্রে আপনাকে ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে এবং ডিগ্রিটি অবশ্যই অ্যানাবিন থেকে চেক করে নিতে পারবেন, জার্মান ইউনিভার্সিটির সাথে সমতুল্য হতে হবে এবং ইউনিভার্সিটি রিকগনাইজ কিনা তাও আপনারা ওখান থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। যাই হোক, কথা না বাড়িয়ে আরো বিস্তারিত এখানে আলোচনা করি। দেখুন, এখানে following basic requirement must be receive opportunity card. Opportunity card আপনাদেরকে প্রথমে বলেছি দুইটি পদ্ধতিতে আবেদন করা যায়। একটি হচ্ছিল skill worker, to apply as a skill worker degree and professional qualification acquired or recognized in Germany. অর্থাৎ আপনাকে একটি প্রফেশনাল ডিগ্রি থাকতে হবে, যেটা আমরা বিএসসি ইঞ্জিনিয়ারিং হিসেবে অথবা IT sector এবং মেডিকেল ক্ষেত্রে ধরে থাকি। যদি আপনার এই সকল ডিগ্রি না থাকে আপনি পয়েন্ট বেসিসে আবেদন করতে পারবেন। তার জন্য আপনাকে একটি ডিগ্রি থাকতে হতে হবে অথবা ভোকেশনাল ট্রেনিং এর দুই বছরের একটি কোর্স করা থাকতে হবে এবং দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো যদি আপনি পয়েন্ট বেসিসে আবেদন করেন তাহলে অবশ্যই আপনাকে German language skill level one অথবা আইএলটিএস স্কিল লেভেল টু, এখানে আইএলটিএস এখানে বি টু বলতে বোঝাচ্ছে হচ্ছিল আপনার আইএলটিএস ছয় থেকে সাড়ে ছয় থাকতে হবে। যেহেতু এটি European framework reference language C E R P B two, তাই আপনাকে এটা সমতুল্য হিসাবে আইএলটিএস ছয় থেকে সাড়ে ছয় বা যে কোনো একটি বিষয়ে আপনাকে বি টু সমমূল্য ইংরেজি থাকতে হবে। এই ফর্মটি থেকে আপনি সরাসরি এখানে বাংলাদেশ নির্বাচন করে আপনার আবেদন শুরু করে দিয়ে দিতে পারেন। তো আপনাদেরকে আগেই বলছিলাম, বর্তমানে এক মাস থেকে প্রায় এক বছর পর্যন্ত লাগতে পারে। যে দেখুন, ওয়ান ইয়ার এখানে দিয়ে দিয়েছে তারা। তবে আবেদনের আগে আপনাকে কিছু নিয়ম কানুন দেখে নিতে হবে। আসুন কি কি নিয়ম কানুন তা আমরা একটু দেখে নিই। জব অপরচুনিটি কার্ডের ক্ষেত্রে ভিসাতে যাওয়ার পরে অপরচুনিটি কার্ড আবেদনের ক্ষেত্রে আপনি আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন জার্মান এম্বাসি ঢাকা এর ওয়েবসাইট থেকে। দেখুন, এখানে প্রবেশের পর ভিসা ইনফরমেশন ফর জার্মানিতে আপনি যদি ভিজিট করেন, এখানে কিছু তথ্য আপনি পাবেন। এখানে দেওয়া আছে এমপ্লয়মেন্ট অপরচুনিটি কার্ড, অর্থাৎ বাংলাদেশিদের জন্য আলাদাভাবে এখানে কিছু নিয়ম কানুন দিয়ে দিয়েছে ঢাকা এম্বাসি, জার্মান এম্বাসি। আপনি এই নিয়ম কানুনগুলো একটু ভালোভাবে পড়ে নিলে বুঝতে পারবেন আপনার আবেদনের ক্ষেত্রে কি কি প্রয়োজন হবে। ইতিমধ্যে আপনাদেরকে বলে দিয়েছে, তবে যে সকল কাগজ লাগবে তা এখানে উল্লেখ করে দিয়েছে তারা। প্রথমে বলছে please visit website make it in Germany, অর্থাৎ এই ওয়েবসাইট থেকেই আপনাকে কাজের সকল তথ্য, কি কি কাজে জার্মানি বর্তমানে সুযোগ সুবিধা আছে সে সকল তথ্য এখান থেকে আপনি সহজেই পেয়ে যাবেন। এবং এখানে please note starting eleven September the embassy will slowly accepted online application, এখানে স্পষ্ট লিখে দিয়েছে। আপনাকে আবেদনের ক্ষেত্রে যে সকল তথ্য নিয়ে আপনি প্রস্তুত থাকতে হবে তা এখানে আপনি দেখে নিন। আবেদন ফর্মে গিয়ে আপনাকে বিআইডিইএক্স ফর্ম পূরণ করতে হবে। বিআইডিইএক্স ফর্ম কিভাবে পূরণ করবেন তা আমি আরেকটি ভিডিওতে দেখাবো। আপনার অবশ্যই একটি দশ বছরের এবং দুইটি পাতা খালি আছে এরকম একটি পাসপোর্ট প্রয়োজন হবে। আমরা জানি বর্তমানে আমাদের সকল পাসপোর্টই দশ বছরের মেশিন রিডেবল অথবা ই পাসপোর্ট আমরা করে থাকি। তো ই পাসপোর্টে যাহারা এখন পাসপোর্ট করেনি অবশ্যই করে ফেলবেন। এই পাসপোর্টটি আপনার থাকতে হবে এবং পাসপোর্টটির একটি স্কিন কালার রঙিন কপি থাকতে হবে এবং পাসপোর্টটির মেয়াদ অবশ্যই ছয় মাস মিনিমাম থাকতে হবে। তারপরে আপনাকে proof of vocational academic training, university degree, further information down below, অর্থাৎ আপনাকে ইউনিভার্সিটি ডিগ্রিটির প্রমাণ দেখাতে হবে, তা এখানে উল্লেখ করে দিয়েছে। অর্থাৎ আপনি ইউনিভার্সিটির যে কোনো বিষয়ে পাশ করেন না কেন সেখান থেকে আপনাকে অ্যানাবিন থেকে ভেরিফিকেশন করে নিতে হবে ডিগ্রিটি আসলে সঠিক আছে কিনা এবং যদি না থাকে, জাব নামে একটি ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি একটি দুইশো আট ডলার ফি এর মাধ্যমে মেবি ফিটি চেঞ্জ হতে পারে। তো এই টাকা দিয়ে আপনি জাবের মাধ্যমে এটি রিকগনাইজ করে নিতে পারবেন যদি আপনার ইউনিভার্সিটি ডিগ্রিটি জার্মান সমতুল্য না থাকে। কিভাবে বা এটি সমতুল্য আছে কিনা তা আপনি আমরা আরেকটি ভিডিও দিব, সেটিতে যাচাই করে নিতে পারবেন। আপনার একটি সিভি প্রয়োজন হবে, অর্থাৎ আপনি বর্তমানে যদি কাজ করে থাকেন তা নিয়ে একটি সিভি তৈরি করবেন। আপনার একটি মোটিভেশন লেটার থাকতে হবে, অর্থাৎ আপনি কেন জার্মান যাবেন, সেখানে গিয়ে আপনি কিভাবে থাকবেন, কি কাজ করবেন, বর্তমানে কি কাজ করছেন, তাদের তিন চারটি প্রশ্ন থাকবে, সেগুলো নিয়ে আপনি একটি সিভি তৈরি করবেন। এখানে লিখে দিয়েছে তারা মোটিভেশন লেটার মূলত কি কি নিয়ে তৈরি করতে হবে। What type of work or job you intend in Germany, অর্থাৎ কোন ধরনের জব আপনি করবেন এবং ওখানে কিভাবে থাকবেন এবং আপনি ওই দেশ বাদ দিয়ে অন্য দেশে কেন যাচ্ছেন না, এই সকল বিষয় নিয়ে, এবং বাংলাদেশে আপনি কি জব করছেন, এই সকল বিষয় নিয়ে আপনি একটা মোটিভেশন লেটার লিখবেন। অনেকটা সিভির সাথে যেন সামঞ্জস্য থাকে এবং এই প্রশ্নগুলোর উত্তরও যেন অবশ্যই ওটার ভিতরে থাকে। এরপর আপনি আপনাকে একটি ব্লক অ্যাকাউন্ট করতে হবে। কিভাবে ব্লক অ্যাকাউন্ট করবেন আমি আরো একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। ব্লক অ্যাকাউন্ট হচ্ছে হলো বারো মাসে যেহেতু বিষয়টি হয় তাকে প্রতি মাসে অ্যাপ্রক্স এক হাজার সাতাইশ ডলার খরচ ধরে বারো মাসে যা আসে গুণ দিবে বের করে নেবেন এবং আপনি আসা যাওয়া বিমান কষ্ট এখানে ধরে নেবেন। অবশ্য ফেরত আসা এখানে লিখে দিয়েছে sufficient fund for return flight, অর্থাৎ ফিরতি ফ্লাইটের জন্য আপনাকে অবশ্যই সাফিসিয়েন্ট ফান্ড থাকতে হবে। আসলে এগুলো কেন থাকতে হবে, এর উদ্দেশ্য হচ্ছিল বারো মাস অর্থাৎ এক বছর যখন আপনি জার্মানিতে থেকে কোনো ধরনের কাজ না পাবেন তখন ফেরার জন্য অবশ্যই আপনাকে একটি সাফিসিয়েন্ট ফান্ড প্রয়োজন হবে, সেজন্য মূলত এটি এখানে দিয়ে দিয়েছে। এরপর আপনাকে আরো কিছু জিনিস দেখাতে হবে। হেলথ ইন্স্যুরেন্স, যখন আপনি ব্লক অ্যাকাউন্ট করবেন তখন তিন হাজার ইউরো সমপরিমাণ একটি হেলথ বা ট্রাভেল ইন্স্যুরেন্স যে নামে বলেন না কেন এটি তারা ফ্রি করে দিবে আপনাকে, সুতরাং এটি নিয়ে কোনো টেনশনের কারণ নেই। তবে দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে এখনো পর্যন্ত ব্লক অ্যাকাউন্ট করার জন্য কোনো পদ্ধতি তারা ঘোষণা করেনি। সুতরাং আপনি ব্লক অ্যাকাউন্ট করার জন্য আপনাকে কিছু পরামর্শ আমি দিব ভিডিওর শেষের দিকে। প্রুফ অ্যাকোমোডেশন ইতিমধ্যে আমি বলে ফেলেছি কিভাবে আপনি অ্যাকাউন্ট একটি অ্যাকোমোডেশন বুকিং করবেন, অর্থাৎ যাদের জার্মান আত্মীয় স্বজন আছে তারা হয়তো একটি রেফারেন্স দিতে পারবে। যদি আত্মীয় স্বজন না থাকে আপনি কিভাবে একটি বাসস্থান জোগাড় করবেন তা আমি আরেকটি ভিডিওতে দেখাবো। এখানে লিখে দিয়েছে there are two option for obtained opportunity card. Option number one, proof full recognize of your qualification for Germany. Have you complete German vocational training or degree from German university? অথবা ফরেন ইউনিভার্সিটিতে আপনি যদি কোনো ভোকেশনাল ডিগ্রি বা ইউনিভার্সিটি ডিগ্রি থাকে তাহলে অবশ্যই তা জার্মান কর্তৃক রিকগনাইজ হওয়া লাগবে, তাহলেই কেবল আপনাকে কনসিডার করা হবে স্কিল ওয়ার্কার আবেদনের ক্ষেত্রে। এবং এই সকল সার্টিফিকেটের অবশ্যই অরিজিনাল কপি থাকতে হবে এবং আবেদনের সময় আপনাকে স্ক্যান কপি জমা দিতে হবে। এরপর অথবা এখানে অনেকদিন অপশানে দিয়ে দিছে। মুদ্রা কথা হচ্ছিল বাংলাদেশ থেকে যেহেতু আবেদন করবেন, বাংলাদেশে ইউনিভার্সিটিটি যদি আনাবিন থেকে রিকগনাইজ হয়ে থাকে, এই আনাবিনের ওয়েবসাইট, এখান থেকে আপনি ইনস্টিটিউট প্রবেশ করবেন। ইনস্টিটিউটে প্রবেশ করার পরে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে আপনার ইউনিভার্সিটিটি লিখবেন। যদি এখানে লিখি, এখানে কান্ট্রি সিলেক্ট করে নেবেন বাংলাদেশ। আমি এখানে লিখে দিলাম, এখানে ঢাকা ইউনিভার্সিটি, দেখুন এখানে অটোমেটিক্যালি চলে এসেছে। যদি এস প্লাস থাকে তাহলে এটি রিকগনাইজ, যদি এস মাইনাস থাকে তাহলে এটি রিকগনাইজ নন রিকগনাইজ ইউনিভার্সিটি, এবং যদি এইচ প্লাস মাইনাস থাকে তাহলে এটি রিকগনাইজ কিনা তা জাব থেকে ভেরিফাই করে নেবেন। এ হচ্ছে মুদ্রা কথা। এবং আপনার ডিগ্রিটি এখানে রিকগনাইজ কিনা তাও আপনি যাচাই করে নিতে পারেন। তার জন্য ইউনিভার্সিটি ডিগ্রিতে প্রবেশ করবেন। এখান থেকে যেহেতু বাংলাদেশ সিলেক্ট আছে, আপনি এখানে যে বিষয়ে, যেমন যদি ইঞ্জিনিয়ারিং কোনো একটি বিষয়ে ডিগ্রি অর্জন করে লিখে দেখুন সেটি বিচ্ছি কিনা, আমি এখানে লিখলে এখানে দেখুন চলে bachelor of science engineering, bachelor of engineering, অর্থাৎ আপনার ইউনিভার্সিটিটি ষাট বছরের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সমতুল্য আছে এখানে দেখা যাচ্ছে। কোন সাবজেক্টে আপনি পেয়েছেন সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার সার্টিফিকেটে, যেমন আপনি যদি ইলেকট্রিক্যাল হয়ে থাকেন বিএসসি ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং লেখা আছে কিনা দেখতে হবে, ব্যাচেলর অফ সায়েন্স লেখা আছে কিনা এটি দেখে নেবেন, তাহলে রিকগনাইজ হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি যেহেতু দীর্ঘ হচ্ছে আমি আপনাদেরকে আলাদাভাবে পরবর্তীতে ভিডিও করে দেখাবো। এবং এখানে আরেকটি বিষয়, আপনাদের ডিগ্রিটি এখানে আপনাকে দেখতে হবে, যদি এস প্লাস থাকে, যে এখানে ডিটেলস দেওয়া রয়েছে, যদি আপনার ডিগ্রিটি কোয়ালিফিকেশন ক্ষেত্রে ইন্টেন্স এন্ড এই যে ইকুইভ্যালেন্ট অথবা কম্পারেবল থাকে, তাহলে আর আপনাকে নতুন করে জাপ করার প্রয়োজন নেই। এবং ইউনিভার্সিটি যদি এস প্লাস থাকে আপনি সরাসরি স্কিল ওয়ার্কার হিসেবে আবেদন করতে পারবেন এবং অন্যান্য সকল তথ্য আপনাকে প্রয়োজন হবে এখানে। যাই হোক, এখন অপশান টুতে যদি আমরা চলে যাই, যেটা পয়েন্ট বেশি সিক্স পয়েন্ট মিনিমাম আপনার প্রয়োজন হবে। এখানে কোনটার জন্য কত পয়েন্ট তার জন্য আলাদা একটি অপশান আছে, আপনাদেরকে দেখাবো। মিনিমাম সিক্স পয়েন্ট আপনার প্রয়োজন হবে এবং সার্টিফিকেটগুলো অবশ্যই জার্ক করে নিতে হবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছিল আপনি জার্মান ভাষায় আপনাকে দক্ষ থাকতে হবে, অর্থাৎ মিনিমাম এ ওয়ান থাকতে হবে জার্মান ভাষায়, অথবা ইংরেজি বি টু লেভেল থাকতে হবে। এবং অন্যান্য যেগুলো দেখাতে হবে প্রুফ অফ প্রফেশনাল এক্সপিরিয়েন্স পাঁচ থেকে সাত বছরের প্রয়োজন হবে। এবং আপনার যদি স্বামী বা স্ত্রী কেউ আপনার সাথে জব অপরচুনিটিতে আবেদন করে, তাহলে সেখান থেকে আপনি অতিরিক্ত একটি পয়েন্ট পাবেন। বয়সের ক্ষেত্রে আপনি পয়েন্ট পাবেন, অকুপেশনের ক্ষেত্রে তো বলে দিলাম পয়েন্ট পাবেন। এ সকল মিলিয়ে ছয় পয়েন্ট আপনাকে উঠানো একটি জটিল কাজ নয়, খুবই সহজ কাজ। আপনি সহজে এখান থেকে পয়েন্ট উঠিয়ে নিতে পারবেন। পয়েন্ট বেসিসের জন্য আপনি চাইলে এখান থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। Make it in Germany website search করে আপনি এখানে লিখবেন বাংলাদেশ, লিখে গট টু টেস্ট, অর্থাৎ আপনার একটি আপনি নিজেই যাচাই বাছাই করে নিতে পারবেন।
আমি আবার লিখি এখানে বাংলাদেশ, এই যে I have university degree, I have, অর্থাৎ আপনাদের যদি ইউনিভার্সিটি ডিগ্রি থাকে নর্মালি, তাহলে দেখুন আপনি আবেদন শুরু করে দিতে পারবেন। এবং সেই ডিগ্রিটি যদি জার্মান কোয়ালিফিকেশন হয়ে থাকে, রিকগনাইজ হয়ে থাকে, তাহলে আপনি এখানে ফুল পয়েন্ট পাবেন। পার্শিয়ালি রিকগনাইজ হয়ে থাকলে আপনি এখানে চার পয়েন্ট পাবেন। আমি সে দিলাম ডিগ্রিটি যদি পার্শিয়াল রিকগনাইজ। আমার যদি language skill Germany A one থাকে, এখানে আমি এ ওয়ান দিলাম, কোনো পয়েন্ট পাবো না। এবং যদি স্কিল ইংলিশ বি টু, যাই হোক এ ওয়ান দিলাম আমি এখানে জার্মানির ক্ষেত্রে। তারপরে এখানে দেখুন যদি জার্মানি আপনি B one B two C one থাকে তাহলে আপনি কিন্তু এখানে পয়েন্ট পাবেন। আমি এখানে দিলাম হচ্ছিল ইংরেজি আমার কিছুই নেই, ইংরেজি German A two level, A one level, A two A two level দিলেও আপনি এক পাবেন। আমি ধরে নিলাম এ টু লেভেল আপনার আছে, তাহলে নেক্সট ক্লিক করলাম। ইংরেজি আপনার নর্মালি ধরে নিলাম বি ওয়ান সার্টিফিকেট আছে, আপনি এখানে কোনো পয়েন্ট পাবেন না। যদি সি ওয়ান থাকতো তাহলে আপনি এখানে পয়েন্ট পাইতেন। আপনার যদি বয়স আঠারো থেকে চৌত্রিশ হয়ে থাকে তাহলে আপনি দুই পয়েন্ট পাবেন। যদি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ হয়ে থাকে তাহলে আপনি এক পয়েন্ট পাবেন। আমার এটা আছে, আমি তা দিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আমার ছয় পয়েন্ট হয়ে গেছে। যেহেতু ছয় পয়েন্ট হয়ে গেছে আর কোনো কিছুর প্রয়োজন নেই, কংগ্রাচুলেশন লিখে দিয়েছে। এভাবে আপনি দুইটি ধাপে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে আমি দেখাবো কিভাবে আপনি আবেদন করেন তার বিস্তারিত। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।